পনিরের তরকারি তো আমরা বিভিন্নভাবে বানিয়ে থাকি, কিন্তু এইভাবে কি কখনো বানিয়েছেন যা স্বাদে আর গন্ধে হবে অতুলনীয়? নমস্কার বন্ধুরা, Malaysiae Bangalianaয় সকলকে স্বাগত জানাই। আমি পিয়ালি, আজ বানাচ্ছি পনির মহারানী। প্রথমে একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণ ঘি আর সাদা তেল দিয়ে পনিরগুলোকে ভেজে তুলে নিতে হবে। সামান্য নুন আর দিতে হবে অল্প একটু লঙ্কার গুঁড়ো, যাতে পনিরটা একদম সফট হয় আর টেস্টটা দারুণ আসে। এইবার ভেজে তুলে নেওয়া হয়ে গেলে একে একে একটা মশলা আমরা তৈরি করে নেব। আমার এখানে সাড়ে তিনশো গ্রাম মতন পনির আছে, তার জন্য আমি দশ বারোটা কাজু আর দুই চামচ মতন পোস্ত নিয়ে সেটা শুকনো গুঁড়ো করে তারপর কিছুটা আদা দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি এক টিস্পুন মতন হিং। তারপর একটা মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ পেস্ট করে নিয়ে সেটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। হিঙের সঙ্গে এই পেঁয়াজের গন্ধটা মিলেমিশে এত সুন্দর একটা ফ্লেভার তৈরি করে, যেটা কিনা তোমরা মুখে দিলেই বুঝতে পারবে। একদম কিন্তু এখানে পেঁয়াজের ফ্লেভার তোমরা পাবে না। এইবার ভালো করে নাড়াচাড়া করে কাজু আর পোস্তের যে পেস্টটা ছিল সেটাকে ঢেলে দিয়ে সেটাকেও ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। এরপর আমি দিচ্ছি দুই চামচ মতন টমেটো সস। তোমরা এখানে টমেটো পিউরিও ব্যবহার করতে পারো। এবার সসের সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। সামান্য একটু তেল ছাড়লে পরে দিয়ে দেব এক চামচ মতন ভাজা মশলা। তোমাদের সাথে অনেকবারই ভাজা মশলার রেসিপিটা আমি শেয়ার করেছি, তবু আরেকবার বলে দিচ্ছি। এখানে গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা আর মৌরিটাকে ভালো করে রোস্ট করে সেটাকে আমি গুঁড়ো করে নিয়ে সেখান থেকে এক চামচ মতন ব্যবহার করেছি। এইবার দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ নুন আর কিছুটা নুন দিয়ে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি ঘি আর সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। ঘিটা এই সময় দিলে পরে একটা সুন্দর স্মেল আসে। আর দিচ্ছি দুই চামচ মতন টক দই, সেটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আরও একটা কথা, টক দইটা কিন্তু আমার ঘরে বানানোর, তাই জন্য আমি টক দইটাকে আর ফেটাইনি। এইবার ভালো করে কষে গেলে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতন দুধ, সেটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দুধের সঙ্গে মশলাটা ভালো করে ফুটে ওঠা অবধি অপেক্ষা করতে হবে। যখন দেখবে যে ফুটে আসছে তখন আরও একটা পাত্রে নিয়ে নিচ্ছি দুই চামচ মতন কাসুরি মেথি, সেটাকে ভালো করে রোস্ট করে নিতে হবে। এইবার রোস্ট হয়ে গেলে কাসুরি মেথিটাকে গ্রেভির মধ্যে দিয়ে দিতে হবে। এই রেসিপিটা একদম সহজ আর একদম কম সময় লাগে, আর একটা মশলা দিয়েই পুরো রান্নাটা করা হয়ে যায়। এরপরে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ গরম জল, তারপর ফুটে উঠলে পনিরগুলোকে দিয়ে দিতে হবে।
যখন দেখবে ঝোলটা একেবারে ফুটে এসছে তখনই বুঝবে যে তোমাদের পনিরমহারানী একেবারে রেডি। অবশ্যই নুন আর মিষ্টিটা তোমরা চেক করে নিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে প্লিজ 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 ফলো করে দিও। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন। দেখা হবে নতুন একটা ভ্লগ নিয়ে।